হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকাকালীন সময়ে কিছু বড় যুদ্ধ ও কিছু ছোট যুদ্ধ সংগঠিত হয়েছিল। তার মধ্য থেকে একটি যুদ্ধ হচ্ছে বদরের যুদ্ধ। আজ আমরা জানব সেই বদরের যুদ্ধের ইতিহাস, যেটা 17 রমাদান সকালবেলা সংগঠিত হয়েছিল। বদর যুদ্ধের বিবরণটা হচ্ছে এইরকম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন আবু সুফিয়ান একটি দল সহ সিরিয়া থেকে আসছে, যাতে তাদের সাথে মালামাল ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে উক্ত কাফেলার দিকে অগ্রসর হওয়ার জন্য আহ্বান করলেন। কিছু মুসলমান দ্রুত বের হয়ে গেলেন আর কিছু সংখ্যক মুসলমান অগ্রসর হতে পিছিয়ে রইলেন। তারা ভাবলেন যুদ্ধের অবতারণা হবে না। যখন আবু সুফিয়ান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বের হওয়ার সংবাদ পেল, তখন মক্কার দিকে দূত প্রেরণ করল যেন সে তাদের মালামাল হেফাজতের জন্য যুদ্ধে বের হওয়ার আহ্বান করে। সুতরাং মক্কাবাসীরা দ্রুত বের হয়ে গেল। অন্যদিকে আল্লাহ তাআলা নাযিল করে দিলেন, ওয়াইজ ইয়াইদুকুমুল্লাহু ইহদাত তাইফাতাইনি আন্নাহা লাকুম, যে আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ তাআলা তোমাদের সাথে অঙ্গীকার করেছেন যে দুটি জামাত থেকে একটি জামাত তোমাদের জন্য। ওই আয়াত নাজিল হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রমাদান শনিবার দিনে বের হলেন এবং আমর ইবনে উম্মে মাকতুমকে মদিনার তার স্থলাভিষিক্ত নিযুক্ত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 70টি উট, 2টি ঘোড়া, 6টি লোহাবর্ম ও 8টি তরবারি এবং 313 জন মুসলমান ছিলেন, যা মুহাজিরদের থেকে 77 জন এবং আনসারদের থেকে 213 জন ছিলেন এবং মুশরিকরা 950 জন ছিল, তাদের সাথে 100 অশ্ব ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাঁবুতে প্রবেশ করলেন এবং তার প্রতিপালকের নিকট সাহায্য প্রার্থনা করলেন। অতঃপর তার প্রতিপালক তাকে সুসংবাদ দিলেন ওহির মাধ্যমে। সুতরাং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন এবং মুসলমানদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করলেন এবং এক মুষ্টি নুড়ি পাথর নিয়ে কুরাইশদের দিকে অগ্রসর হলেন এবং বললেন, শাহাতিল উজুহ, তোমাদের মুখমণ্ডল কুৎসিত হোক। এই বলে পাথর নিক্ষেপ করলেন এবং বললেন, তোমরা আক্রমণ করো। সুতরাং কাফেররা পরাজিত হল, তাদের 70 জন নিহত হল এবং 70 জন বন্দী হল। অন্যদিকে আনসারদের থেকে 8 জন এবং আনসার ছাড়া অন্য 5 জন শহীদ হলেন। এই বদর যুদ্ধে মুসলমানদের বিজয় লাভ হল।
নিয়মিত ইসলামিক ভিডিও ও শিক্ষণীয় গল্প পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।